সুখে দুঃখে কাজে দেওয়া মন, বাবা বিশ্বকর্মা সবসময় পাশে থাকো। আর জয় বাবা বিশ্বকর্মার জয়। রাধে রাধে বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। আশা করি সব বন্ধু ভালো আছো, যে যেখানে থাকো সুস্থ থাকো ও ভালো থাকো। আজকে বিশ্বকর্মা পূজার উপলক্ষে আমি আজকে দিতে পারলাম না, কিন্তু সারাদিন রাত কেটে গেল এই কাজ করে। তারপরের দিন আমি ভিডিওটি দিচ্ছি, মনে কিছু করবে না। এই গাড়িগুলো, এই যে ড্রাইভার আছে, বাচ্চাগুলো আছে, গাড়িগুলো ধুয়ে, গাড়িটাকে ধুয়ে এবার মালা, কিছু মালা কিনে নিয়ে এসছে, মালাগুলো টাঙিয়ে দিবে। কেন এখন তো বামুনের সময় হবে না, তাই নিজেদের এই মালাগুলো পরাতে হবে। তাই ড্রাইভার এসে, একে অপারেটার বলে আর ড্রাইভার বলে, জেসিবির ড্রাইভারকে সবাই অপারেটার বলে। আর এটা তো মেশিন, এটা তো গাড়ি, এসব একই। তারপরে এই যে মালাগুলো বাচ্চাগুলো খুলছে আর অপারেটর বাবু মালাগুলো টাঙিয়ে দিবে একটা একটা করে, পুরো বা কিছুটা সাজিয়ে দিতে তো হবে। আর দেখো আজকের দিনে বামুন ঠাকুররা সব জায়গায় ব্যস্ত, কারণ তাদের কখন আসবে কখন কি করবে এত তাড়াহুড়া করে যে বলেই বুঝাতে পারবে না। তোমাদের দিকে কি ওই রকম বামুন ঠাকুর? সব জায়গায় তো একই আশা করি, কিন্তু দেখো বামুন ঠাকুর এদিকে বলবে দেরি হবে, দিয়ে এসেই এবার তাড়াহুড়ো আরম্ভ করে দেবে। তারপরে তারা তো সেখানে মালা টালা টাঙিয়ে দিয়ে চলে এসছে। আজকে কিন্তু একদম আকাশটা পরিষ্কার, জানো, টাঙিয়ে দিচ্ছে, এত সুন্দর লাগছে, গাড়িটাকেও সুন্দর দেখাচ্ছে। আর এই গাড়িকে তো একদম পরিষ্কার করে নেই, এ তো কাদো মাটির সব সময় থাকে। এই যে দুটো বাচ্চা ছবি তুলে নিল দাঁড়িয়ে। আর ওখানে আমাদের বাড়িতে কাদা বলে রাখার জায়গা নাই, তাই রাস্তার উপরে রাখছে। গ্রামের রাস্তা মানে জানো তো, গাড়ি তো ঢুকতে দিবেই না, আর ঢুকতে দিলে পাঁচজনের পাঁচটা কথা আসবে, তাই রাস্তার ধারে গাড়িটা আছে। রাস্তার ধারেকে গিয়ে সেখানে মালা পরাচ্ছে বা ধুতে হবে। আর এখানে পুরোহিত মশাই এসে জলদি জলদি করছে। ঘট উঠানো তো দেখানো হয়নি, আমরাও একটু ব্যস্ত আছি জানো। দিয়ে ঘট উঠিয়ে করে এই যে আমার যা শালুগুলো কেটে নিচ্ছে আর এই ফলগুলো কেটে নিচ্ছে।
আর আমি এই সময় ক্যামেরাটা ধরছি জানো। তারপরে ঠাকুরমশাই গেছে বাইকটা, এই যে একটা বাইক, এটা আমার দেওরের বাইকটা। প্রথমে সালুটা বেঁধে দিচ্ছে, তারপরে চাকাগুলো পূজা করছে, জল ফুল সব মেরে দিচ্ছে। তারপরে আমাদের তোমার দাদার গাড়িটা, ওরা দুজন ভাই, দুটো গাড়ি থাকে। আর এই যে সিঁদুর লাগাচ্ছে, এটাও মালা তো পরিয়ে দিয়েছে ধুয়ে টুয়ে। আর ঠাকুরমশাই এসে সিঁদুর লাগাবে, জল তুলসী মারবে, এটা এর জন্য বামুন ঠাকুরকে দরকার। নিজেরাই কি আর হয়, নিজেরা হয়, কিন্তু বড় গাড়ি আছে বলে ঠাকুরমশাইকে ডাকা, একটু পূজা করলে ঘরে ভালো, সব মেশিন টেশিন থাকে, আমাদের মিনি ডিটেল আছে, সেগুলোও কিছু জল তুলসী মারে। বাবা ঠাকুরমশাই আবার মাঠে যাবে না জানো, কাদা লেগে যাবে, তাই ঘরেই পূজা করতে হয়। দিয়ে পূজা করে দিয়ে দুটা চাকাতে জল দিয়ে দিয়ে চলে এলো। তারপরে এই যে ঘর তুলছে, পূজা করছে ঠাকুরমশাই। আর এতক্ষণে অল্প অল্প ফল দিচ্ছে কেন, বাড়ির লোকগুলো খাবো। আর যখন পাড়া প্রতিবেশীদের দেওয়া হবে তখনই ফলগুলো কেটে দিতে হবে। এই ফল তো আর তখন থাকবে না, সাথে সাথে ফলগুলো কেটে দিলে ভালো। আর ফলগুলো কাটা হয়ে থাকলে নিজেরাই খেতে পারবো না, কাউকে দিতেও কেমন লাগবে। ঠাকুরমশাই খুব জলদি জলদি করছে, দাদার অন্য জায়গায় পূজা আছে বলে। দিয়ে পূজা কোনো রকম সেরে ফেলবে, সেরে দিয়ে তো আবার গাড়ির কাছকে যেতে হবে, তাকে নিয়ে যেতে হবে। তখন আবার গাড়ির কাছে নিয়ে দিল, দেখছো তা তো ব্যস্ত করছে। দিয়ে ড্রাইভার কি করছে, জল এনে চারটা চাকায় জল মেরে দিল। তারপরে ঠাকুরমশাইও চলে গেল একটু জল আনতে। ওখানে মাঠে জল আছে আর কি, ওখানে তো টিউবওয়েল পুকুর কিছুই নেই। আর মাঠ থেকে ঘটিয়ে জল নিয়ে চলে এলো। নিয়ে এসে শালু খুলে এবার কষা ফল, সুপারি আর খুচরো পয়সা আছে দিয়ে বেঁধে এবার গাড়ির সামনে কোথায় বাঁধবে ঠিক করে বলে দিচ্ছে অপারেটর বাবু, সেই জানে সেই চালায়। আর কোনখানে বাঁধলে সুবিধা হবে সেটা ওই অপারেটর বাবু ঠিক করে দিচ্ছে। দিয়ে ঠাকুরমশাই বলছে এখানে বাঁধলে ভালো হয়, আর অপারেটর বাবু বলছে না ওখানে বাঁধলে ভালো হয়, আর তো খোলা যাবে না, এটা এক বছর থেকে যাবে বাঁধা হয়ে গেলে।
আর আমি এখানে ব্যাগটা ধরে নিয়ে দিলাম অপারেটর বাবুকে। অপারেটর বাবু ব্যাগটা নিয়ে গেল, আর ঠাকুরমশাই ওখানে ফুল সিঁদুর লাগাচ্ছে। আর অপারেটর বাবু বাতাস তো মাঠে, তাই গাড়ির বকেটের সামনে এখানে না ধরলো না ধূপটা, তারপরে এক সাইডে গিয়ে ধূপটা ধরালো। আর ঠাকুরমশাই চারিদিকে সিঁদুর লাগাচ্ছে, ফুল দিচ্ছে আর জল তুলসী। আর ঠাকুরমশাইয়ের হাতে তো জল তুলসী মারতে হবে, তবেই তো শুদ্ধ হবে। দিয়ে এই যে পূজা করছে, পান ফুল দুলভা বেলপাতা সব নিয়ে পূজা করছে। আর অপারেটর বাবু কী করছে, ধূপ জ্বালিয়ে গাড়ির চারধার করে ঘুরিয়ে নিচ্ছে। আমাদের বাড়িতে আমরা দুইজন থাকি, তো দাদাদের দুই ভাই, ছোট ভাইয়ের এই যে জেসিবি আছে, আর তোমার দাদা দুটো মিনি আছে আর চাষবাস করে। আর চার চাকায় পুরোহিত বাবু জল মেরে দিচ্ছে। তারপরে এখানে মিষ্টি আছে, সামনে পুজো করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এখানে তো বসার জায়গা নাই, দুদিন আগে জলও হয়েছে, এত কাদা হয়েছে। যা হোক এখানে বালি মাটি আছে বলে পাটা এ হয়ে গেছে। আর এত রোদ আজকে সে বলা যাবে না, আমাকে গরমও লাগছে প্রচুর। আর এখানে এত রোদ, ফাঁকা তো, তাই প্রচুর রোদ। দিয়ে ঠাকুর মশাইয়ের গাড়ি পূজা হয়ে গেল। এবার জলটা ফেলে দিয়ে এবার কি করলে, সে ঘটিগুলো পুড়ে নিচ্ছে। তাকে বলছি একটু মিষ্টান্ন খাও, না খাবে না। দিয়ে অপারেটর বাবু কি করছে, একটা নারকেল ভেঙে তার জলটা চারিদিকে দিয়ে দিচ্ছে গাড়িতে। গাড়ি পূজার সময় নারকেল ভেঙে চার চাকায় ও চারটা ধারে সুন্দর জলটা, নারকেলের জলটা দিতে হয় জানো, এটা তাদের নিয়ম। দিয়ে এই যে অপারেটর বাবু নারকেল ভেঙে নিয়ে চলে এলো, প্রণাম করে নিল। আমরা তো প্রণাম করেছি, কিন্তু অপারেটর ঠাকুর মশাইয়ের সময় নেই, সিঁদুর দিবার মতন চন্দন কিছুই দেয়নি জানো। আর এখানে সব রকম সবজি কেটে নিয়েছি, ঘরে রান্না বান্না ভাত হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে কি করছি, এবার খিচুড়ি বসাবো আর আলু পটলের তরকারিটা হবে জানো। আর সবজিগুলো কেটে নিয়েছি সব, তোমাদের দেখানো হয়নি কারণ এতই ব্যস্ত যে ক্যামেরা ধরার মতো কেউ থাকে না। আমি এখানে সব সবজি একদমই ভেজে নেব। হ্যাঁ, খিচুড়ির জন্য সবটা সবজি ভেজে নিলে ভালো হয়, কিন্তু এ সময় সবজিটা একটু ভাজতে তো হবে, তাই এখানে আমি কড়াই একদম বড় বসিয়ে দিয়েছি। আর সেই সবজির উপরে ডালটাকেও ধুয়ে নিয়ে এসে এই কড়াতে ভেজে নেব সবজির সঙ্গে, দিলে এক এতে হয়ে যাবে, সময়টাও বেশি লাগবে না। আর জলটা মরে গেছে আর সুন্দর একটু হালকা ভাজাও হয়ে গেছে। আর সেই কড়াতে তেল দিয়ে শুকনো লঙ্কা দিয়েছি আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন দিয়ে কুচি কুচি নারকেল কাটা ছিল সেগুলোও দিয়ে দিলাম। তারপরে আদা বাটাটা নিয়েছি, আদা বাটাটাও দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে একটু লেড়ে নিলাম। লেড়ে নেওয়ার পরে আমি এখানে লঙ্কার গুঁড়ি নিয়েছি, হাফ প্যাকেট মতন লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ি দিয়ে আর হলুদ দিয়ে দেবো 4 চামচ মতো, 3-4 চামচ হলুদ দিতে হবে। ডাল আছে, চাল আছে, সবজি আছে। দিয়ে একটু লেড়ে নিলাম। লেড়ে এবার জল দিয়ে দিলাম, যতটাই লাগবে। একটু বেশি করে জল দেওয়া থাকলে ভালো, কেন খিচুড়ি ফুটাকালীন জল দিলে জলটা ফেটে যাবে, তাই জল বেশি করে দিয়ে দিলাম। আর সিদ্ধ চাউ এখানে 1-1.5 কিলো মতন দিয়ে দিলাম। আর আতপ চাউ ছিল, মানে বাদশা ভোগ ছিল, সেগুলো ধুয়ে নিয়ে এসে দিয়ে দিলাম। আতপ চালটা দিলে খিচুড়িটা একটু ভালো হয়, সুন্দর। তারপরে ভেজে রাখা সবজি ডাল সব দিয়ে দিলাম। আর আমি এখানে পরিমাণ মতো নুনও দিয়ে এই পর্যন্ত কিন্তু আমি রান্নাটা দেখালাম। তারপরে খিচুড়িটা ফুটে গেলে একটু চিনি, ঘি আর জিরার গুঁড়ি, ভেজে রাখা জিরার গুঁড়ি দিয়ে নামিয়ে নিলাম। সব তরকারি রান্নার পরে আমি এখানে পাড়া প্রতিবেশীদের জন্য ফল কাটছি। আমার যা খিচুড়ি, আলু পটল আর সব বেড়ে দিচ্ছে দেখো। আর একজন একজন আসবে, ডাকলে খাবে, সেটা তো দেখানো যাবে না, তাই যাদের যাদের দেওয়া হয়েছে সেগুলো বেড়ে নিচ্ছি, দিয়ে দিয়ে চলে আসবো বাড়িতে বাড়িতে। ভিডিওটি আর না বড় করে এখানেই শেষ করলাম। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো এবং কমেন্টে জানাও কেমন লাগলো ভিডিও।